এই যে বাইডেন প্রশাসনের এই পলিসি শিফটিং, মানে নীতি পরিবর্তন, নীতি থেকে সরে আসা ইসরায়েল নীতির ব্যাপারে এই যে একটা কঠিন কঠোর বড় ধরনের সিদ্ধান্ত নিল, এর পেছনে কি কারণ আছে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় না is going to revert his decision. সে কিন্তু অনড় ছিল প্রথম থেকেই কিন্তু, no matter what is going to happen, what is happening in the world, diplomatically, politically, he stood firm in his decision supporting Israel.
এই যে বাইডেন প্রশাসনের এই পলিসি শিফটিং, মানে নীতি পরিবর্তন, নীতি থেকে সরে আসা ইসরায়েল নীতির ব্যাপারে এই যে একটা কঠিন কঠোর বড় ধরনের সিদ্ধান্ত নিল, এর পেছনে কি কারণ আছে বলে আপনি মনে করেন এবং এই অবস্থান ধরে রাখা কতটা সম্ভব হবে?
ধন্যবাদ নাজমুল আশরাফ, এবং আরো ভালো লাগছে আয়শা দেওয়ান আপনার সাথে অনেকদিন পরে আবার প্রোগ্রাম একসাথে। So happy to be with both of you. আসলে দেখুন, আপনি আপনার প্রারম্ভিক বা সূচনা বক্তব্যে কিন্তু অনেকগুলো ইস্যু তুলে ধরেছেন যে এখানে অনেকগুলো, বিশেষ করে স্টুডেন্টদের movement within the Democratic Party, the faction or even the আন্তর্জাতিক যে চাপ বিভিন্ন দেশে, এই যে গাজার যে ভয়াবহ মর্মান্তিক ভাবে যে আপনার 34,000-এর মতো লোককে মেরে ফেলেছে এবং এক জায়গায় যেখানে কোণঠাসা, প্রথম থেকেই তারা বলে আসছে যে go to the safe zone, safe zone, Rafah crossing, যেখানে আমরা জানি এখন বোধহয় প্রায় 2 মিলিয়নের কাছাকাছি লোক ওখানে গাদাগাদি করে আছেন। আজকের খবর আমি দেখলাম about 50,000 flee when IDF started actually already attacking. Smoke screen দেখলাম আমি যে বিভিন্ন ধরনের যে তাদের যে ব্যবস্থাপনাগুলো আছে, বিল্ডিংগুলো যেগুলো আছে ডিলাপিডেটেড বা what ever it is. তো মানুষ কিন্তু এখন স্বাভাবিকভাবে they are trying to protect them, they are trying to save their life. এটা আমার মনে হয় না শুভবুদ্ধির বা বোধোদয় হয়েছে ফর্মার প্রেসিডেন্ট বাইডেনের। বিশেষ করে দেখুন, সে কিন্তু অনড় ছিল প্রথম থেকেই কিন্তু, no matter what is going to happen, what is happening in the world, diplomatically, politically, he stood firm in his decision supporting Israel. এখন আসলে ওই যে আপনি যেগুলো বললেন, সব ধরনের চাপ বা সেন্সিটাইজেশন বা একটা ইনফ্লুয়েন্স প্রভাব বা উইদিন his own party, আমার মনে হয় all those things actually make me to actually go for this halting this যে বড় ধরনের চালান যেটা বললেন আর কি। আমরা জানি যে Lloyd Austin is being grilled in the by the people in both the Congress, House and Senate. So আরেকটা যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইলেকশন। আপনি দেখুন যেভাবে এখন আমরা সিচুয়েশনগুলো প্রোগ্রেস দেখছি, বিশেষ করে যে ট্রায়ালগুলোর কথা ছিল, কোনোটা ট্রায়াল মনে হচ্ছে না ট্রাম্পের ইলেকশনের আগে হবে। He is winning, delay করতে করতে, এবং সে ডিলে করছে কিন্তু সে প্রথম থেকে 4 বছর হয়ে গেল, এবং সে জানে যে ফেডারেল যে কেসগুলো আছে সেগুলো আসলে আলটিমেটলি সে যদি আবার ইলেক্টেড হয়, he is going to actually just ask the Department of Justice to drop him from those charges, because those are federal charges except Georgia. তো এই প্রেশারটাও তার আছে। অর্থাৎ আমি বলবো যে ইলেকশন হচ্ছে মূলত তার মেইন ড্রাইভিং ফোর্স। সে তো আপনি জানেন উইসকনসিন, আমি ইন্টারভিউটা দেখেছি, পুরোটা দেখতে পারিনি আপনাদের প্রোগ্রামে আসার জন্য। তো সেখানেও বলছে economy better, all those thing, কিন্তু গাজা ইস্যুর ক্ষেত্রে যেটা আর কি, এটা আমার মনে হচ্ছে এটা আন্তর্জাতিকভাবে সে নন্দিত এবং এটার জন্য নিন্দিত, সরি, এবং এইটার জন্যই সে আইসোলেটেড হয়ে কিন্তু he has to do something. আপনি জানুন যে আনকমিটেড ভোট, সেগুলো মিশিগানে বলেন, পেনসিলভানিয়াতে বলেন বা উইসকনসিনে বলেন, it's a big signal for him. If I were him, I would actually <laughs> even took like more precautions, not like delaying up to this level. I think so. All those things, all those factors, as you mentioned, I'm also echoing with you that these are really making him to do something.
আপনি যেসব পক্ষের যত ধরনের চাপে পড়ে উনি এই অবস্থানে গেছেন বলছেন, এখন কি আবার নতুন চাপ তৈরি হবে না ইসরায়েলের পক্ষ থেকে এবং রিপাবলিকানদের পক্ষ থেকে এবং এই প্যালেস্টাইন বিরোধীদের পক্ষ থেকে?
এবং yes,
সেই চাপ তিনি কিভাবে সামলাবেন?
এই চাপটা কিন্তু কন্টিনিউয়াসলি সে ফেস করছে এবং অনেকেই বলে he is a Zionist, এবং সে সেটা সম্পর্কে বলেছে যে এটা ইউনাইটেড স্টেটস পলিসি যে আলটিমেটলি ইসরায়েলকে প্রোটেক্ট করা, the nation of Israel and the Jewish পিপলকে protect করা। এটা তো আমরা জানি যে আমেরিকাই কিন্তু আসলে হেল্প করেছে এস্টাবলিশ হতে স্টেটটাকে, whatever the state today we see Israel. তো আলটিমেটলি কিন্তু he got those pressure and he was continuously getting those pressure. আমার মনে হচ্ছে না এর থেকে আবার কোনো চেঞ্জেস যাবে, বরং সে ইলেকশন যদি সিরিয়াসলি চিন্তা করে, তার যে রেটিং দেখা যাচ্ছে is everywhere lagging behind the Trump, former President Trump. So শুভবুদ্ধির উদয় বা আপনি যেটা বললেন যে অতদিন পরে কি সেই আসলো, সেটাও যদি চিন্তা করে সে, আমার মনে হয় না is going to revert his decision.
এইটা হচ্ছে সবচেয়ে একটা গ্রস একটা আপনার ডিজাস্টার হবে তার যে রিইলেকশনের জন্য এই গাজাতে। আমি জানি তারা কিন্তু যাবে, নো ম্যাটার আপনি বলেছেন যে আলটিমেটলি কিন্তু Netanyahu is going to accomplish his mission, কিন্তু ওখানে কি পাবে আপনারা জানেন তো। এটা এই জন্য আমি বলি যে এথনিক ক্লিনজিং, চিলড্রেন এবং উইমেন মোস্টলি আমরা দেখছি যেগুলো আর কি, যে so they want to actually finish all those so that everything is going to be level playing field. So Joe Biden যদি আসলে ইলেকশনের কথা সত্যিই চিন্তা করে এবং আন্তর্জাতিকভাবে যদি চিন্তা করে, অ্যালাইস আপনি যাদেরকে মনে করে ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিজগুলো, they are also against this. So I think কোণঠাসার মতো অবস্থা।
জি, ডক্টর গোলাম মাতবর, আপনার কাছে শেষ প্রশ্ন ছোট করে নেব।
এখান থেকে কিন্তু আপনি ওই যে আবার রিভার্ট করার কিন্তু কোনো স্কোপ নাই।
অনেক চাপ নিয়ে আপনি বলেছেন, জিউইশ লবির চাপটাই তো সবচেয়ে বড়, যেটি আমেরিকার রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, সেই চাপ কি বাইডেন সামলাতে পারবেন?
জুইশ লবির ভিতরেও আপনি যতই বলছেন না কেন, এখনো কিন্তু আপনার জুস ফর প্যালেস্টাইন কিছু যেগুলো আমরা কতগুলো দেখেছি সেগুলো আছে, আমরা জানি সেগুলো মার্জিনালাইজ গ্রুপ, যেটা আপনি যে বললেন, যেটা হিন্ট করলেন যে ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটিস বা পাওয়ার হাউস ওরা না, কিন্তু এখন বোধহয় সিচুয়েশন যেখানে এসেছে গাজার সিচুয়েশনটা, আমার মনে হচ্ছে না তাদের পক্ষে আর বেশি ভাবে ইনফ্লুয়েন্স করা সম্ভব হবে।
জি,
কারণ এটা কিন্তু অনেকদিন চলেছে এবং তারা যা করার কিন্তু অনেক কিছু করে ফেলছে।
হুম হুম
They have really accomplished a lot.
G,
Netanyahu won এবং Jewish people won in this, because আপনি দেখুন যে 1200 পিপল মারা গিয়েছেন, হ্যাঁ ওইটা হাইনিয়াস অ্যাটাক, আমরা কন্টিনিউয়াস বলছি, that was gross violation.
তার মানে এই ধ্বংসযোগ্য, হত্যাযোগ্য অপকর্ম, অন্যায়ের প্রায় শেষ প্রান্তে এসে একরকম ভালো উদ্যোগ নিলেন, ব্যাপারটা এরকম। আমি আয়শা দেওয়ান আপনার কাছে আসতে চাই, যেই নীতি পরিবর্তন নিয়ে আমরা আলোচনা করছি, এই নীতি পরিবর্তনের ফলে প্রেসিডেন্ট বাইডেন যেটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন, পিছিয়ে পড়েছেন নির্বাচনে, প্রচারে, ট্রাম্পের সাথে প্রতিযোগিতায়, এবং তার দল এবং তার সমর্থক এবং তার ভোটাররা যেভাবে বিগড়ে গেছে, এই যে ক্ষতিটা তার হয়ে গেছে এতদিন ইসরায়েল নীতি যেটা তিনি অনুসরণ করেছেন, এখন এই পরিবর্তনের ফলে সেই ক্ষতিটা কি তিনি কাটিয়ে উঠতে পারবেন এবং এর সুফল কি তিনি নভেম্বরের নির্বাচনে পাবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। এই ব্যাপারটা খুব শর্ট সাইটেড করে না দেখে আমরা যদি একটু দীর্ঘ সময়ের জন্য কিংবা একটা লং টার্ম ভিশনে চিন্তা করি, তাহলে দেখতে হবে যে এই আজকের যে ডিসিশনটি হয়েছে কিংবা এই ঘটনাটি, এটা পুরো ওভারঅল ফরেন পলিসিতে কিংবা ইসরায়েল পলিসিতে আমেরিকার যে স্ট্যান্ড, আমরা যদি হিস্টোরিক্যালি অ্যানালাইজ করি, সেখানে কিন্তু এরকম আইসোলেটেড ঘটনা বহুবারই ঘটেছে এবং স্পেশালি ডেমোক্রেটরা সবসময় চেষ্টা করেছে কিছু হয়তো করতে, কিন্তু এটা ওভারঅল পলিসি যেটা আছে আমাদের, কিংবা আমরা যেই অ্যাঙ্গেল থেকে ইসরায়েলকে দেখছি এই স্ট্যান্ড পয়েন্টে, সেখানে কিন্তু খুব বেশি কিছুই পরিবর্তন আসেনি, আসবেও না। এবং এটার এই মুহূর্তে এটা হচ্ছে অনেকটা আপনি যেটা প্রথম প্রশ্নটি করেছিলেন, সেটার সাথে আমি একটু সূত্র ধরে বলি যে এই যে ঘটনাগুলো এখন আমেরিকাতে ঘটছে, আমি এবং পার্শ্ববর্তী দেশেও, আমি গত সপ্তাহেই কানাডাতে ছিলাম এবং সেখানে আমি ম্যাকগিল ক্যাম্পাসেও দেখেছি যে পুরো মন্ট্রিয়ালের, কুবেকের ইউনিভার্সিটিগুলো সব একসাথে ভেরি পিসফুল প্রোটেস্ট করছে। কিন্তু এই যে ব্যাপারটা যে নিউ জেনারেশন কিংবা ইয়াং জেনারেশনের মধ্যে যে কনসিয়াসনেসটা গ্রো করেছে, এটা আমার অভিজ্ঞতাতে কিংবা যারা আমার চাইতেও দীর্ঘদিন এই আমাদের পশ্চিমা রাজনীতিকে দেখেছে, সেখানে কিন্তু দেখেনি যে স্টুডেন্টরা এত স্ট্রং ভাবে প্রোটেস্ট করেছে। বহু জায়গায় আপনি জানেন যে ভ্যালিডেক্টোরিয়ানরা স্পিচ দিতে পারেনি এবং অনেক ইউনিভার্সিটিতে যখন তারা কনভোকেশনে গেছে, প্যালেস্টাইনের ফ্ল্যাগ হাতে নিয়ে উঠেছে কিংবা সেটাকে ডিসপ্লে করেছে এবং তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে পরে সিকিউরিটি দিয়ে। কিন্তু এই যে কনসিয়াসনেসটা, এবং এখন ভোট ব্যাংকের দিকে যদি আমরা যাই, এটাকে সূত্র ধরে নতুন জেনারেশন ভোটার কিন্তু বিপুল সংখ্যা।
আচ্ছা আয়শা দেওয়ান, এই ভোট ব্যাংকে যাওয়ার আগে আরেকটা বিষয় একটু জুড়ে দিই, সেটি হচ্ছে আপনি ক্যাম্পাসের বিক্ষোভের কথা বলছিলেন। আমরা তো দেখলাম গোটা দেশে বিক্ষোভ পুলিশ দিয়ে দমন করা হয়েছে, পাল্টা বিক্ষোভ নামানো হয়েছে আপনার জিউইশ স্টুডেন্টসদেরকে, এবং এটা নিয়ে তাদের যত রকমের অভিযোগ, এত বড় বড় বিক্ষোভ দেশ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সেখানে কিছু অঘটন ঘটেছে, সেগুলোকে অনেক বড় করে দেখানো হয়েছে, সেগুলোকে সন্ত্রাস, অন্যায়, অপরাধ হিসেবে দেখানো হয়েছে। তার মানে বিক্ষোভ দমনেরও তো একটা ব্যাপার চলেছে এবং এখনো চলছে, সেটারও তো একটা প্রতিক্রিয়া আছে,
অবশ্যই হ্যাঁ, সেটার প্রতিক্রিয়া আছে। এবং আপনি দেখেছেন বহু জায়গায় ইউনিভার্সিটিতে, ক্যাম্পাসে ইভেন প্রফেসরদের উপর অ্যাটাক করা হয়েছে ওই প্রোটেস্টে যারা ইয়ে করছে।
গ্রেপ্তারও হয়েছে,
তো সেটা শুধুমাত্র স্টুডেন্টদেরকে যে অ্যাটাক করা হচ্ছে তা নয়। এবং পিসফুল প্রোটেস্টে যেটা আপনি বললেন যে অ্যান্টাই এই প্রোটেস্টের এগেনস্টে জুইশ স্টুডেন্টরা করছেন, এবং যেটা মন্ট্রিয়ালের একটা এক্সাম্পল দেয়, সেখানে যেমন মেয়রের কাছে এটা কেস করা হয়েছে যে এটাকে বন্ধ করার জন্য, কিন্তু মেয়র বলেছে যে it's a peaceful protest, অতএব আমরা বন্ধ করতে পারবো না।
আদালত না করে দিয়েছে।
এবং পরের দিন দেখা গেল যে ক্যাম্পাসের ভেতরে প্রো প্যালেস্টাইন প্রোটেস্ট চলছে, outside the gate anti Palestine মানে জুইশ স্টুডেন্টরা প্রোটেস্ট করছে, বাট it was peaceful. কিন্তু কথা হচ্ছে যেটা আপনি বললেন যে পুলিশ আগ্রাসন, এবং এই ব্যাপারটাও কিন্তু এটার মধ্যে একটা পলিটিক্যাল ইনভলভমেন্ট আছে যে আমাদের পুরো কালচারটা পশ্চিমা বিশ্বে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা যেখানে বসে আছি, আমরা ব্যক্তিগতভাবে আপনি কথা বললে দেখবেন যে অনেক জুইশরাও হয়তো এটাকে সাপোর্ট করছে না, কিন্তু ওভারঅল অ্যাজ এ সোসাইটি আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমাদের এডুকেশন ইনস্টিটিউটের ফান্ডিং থেকে শুরু করে ইনফ্লুয়েন্সেস দেয়ার অনেক জায়গায় চেয়ারম্যানদেরকে শোকজ করা হচ্ছে, চিফদেরকে, এবং এটা দীর্ঘদিন ধরে চলছে। তো এটার একটা ইয়াং ভোট ব্যাংকে ইম্প্যাক্ট করছে, সেটা আমি আজকের ঘটনাটার সাথে রেশ ধরে বলছি যে আজকের এই ডিসিশনটা কিভাবে ইম্প্যাক্ট করতে পারে বলে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন চিন্তা করছে। দ্বিতীয়ত হচ্ছে প্রাইমারি ইলেকশন যেটা গেছে কিছুদিন আগে বিভিন্ন স্টেটে, যেখানে অফকোর্স আমরা যারা ডেমোক্রেট, রেজিস্টার্ড ডেমোক্রেট, তারা বাইডেনকে আলটিমেটলি যখন মেইন ইলেকশন হবে বাইডেন ভার্সেস যদি ট্রাম্প হয়, দুটো ওয়ার্সের মধ্যে একজনকে আপনাকে পিক করতে হবে। এখন আমরা বাইডেনকে না চাইলেও তাকে পিক করবে because greater ইন্টারেস্টের জন্য। এই ইসরায়েল পলিসি বাদ দিয়ে অন্যান্য পলিসিতে ডেমোক্রেটরা অনেক বেটার সার্ভিস দিচ্ছে, তো সেটা কনসিডার করে অফকোর্স বাইডেনের আপার হ্যান্ড থাকবে। কিন্তু উইদিন the Democrat primary ইলেকশনে কিন্তু বহু সংখ্যক মানুষ, আমরা যারা স্পেশালি মুসলিম পপুলেশনরা কিন্তু বাইডেনকে ভোট দেননি। এটা just to raise the voice যে মুসলিম কমিউনিটি ভীষণ রকমের অসন্তুষ্ট যে কাজগুলো হচ্ছে, শুধু মুসলিম নয়।
মানে তারা যারা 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 প্রাইমারিতে ভোট দেন নাই তারা কি নভেম্বরের ইলেকশনে ভোট দেবেন
অবশ্যই দেবেন। আমি নিজের কথা যদি বলি, আমি ভোট দিতে যাব এবং আমি বাইডেনকেই ভোট দেব, কিন্তু সেখানে প্রাইমারিতে আমি দেইনি, আমি এটা পাবলিকলি কনফেস করছি।
ওই গ্রেটার ইন্টারেস্টে?
এটার কারণটা ছিল যেটা একটা স্টেটমেন্ট তৈরি করা উইদিন the party line, যে আমরা বাইডেন যে পলিসি এই মুহূর্তে নিচ্ছে বাইডেন সরকার, সেটার পক্ষে আমরা নই, যে ব্যাপারগুলো হচ্ছে। এবং আপনি ক্যাম্পাসে যখন ইয়াং ডেমোক্রেটদের সাথে কথা বলবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে একই ব্যাপার, তারাও একই কথা বলছে যে আমরা এই মুহূর্তে আমাদের ভয়েসটা রেজ করছি উইদিন ডেমোক্রেটিক পার্টিতে, যাতে এই অ্যাওয়ারনেসটা আসে লিডারশিপে, কিন্তু আমরা মূল নির্বাচনে আমরা অবশ্যই বাইডেনের সাথে থাকবো কিংবা ভার্সেস
তার মানে আনকমিটেড ভোট দেওয়াটা ছিল একটা প্রতীকী প্রতিবাদ, সময় মতো ঠিকই সমর্থন দেবে। এইটা যদি বাইডেন বা ডেমোক্রেটিক পার্টি বোঝে, তাহলে ওই প্রতিবাদকে তারা পাত্তা দেবে কেন?
অবশ্যই। না না, এটা পাত্তা দেওয়ার কারণ আছে। এটা লং টার্মে শুধু প্রেসিডেন্ট ছাড়াও তো আপনার একটা সরকার চালাতে হলে তো শুধু প্রেসিডেন্টকে দিয়ে হবে না, যে বাকি যে পজিশন গুলো আছে আপনার কংগ্রেস, সিনেট থেকে শুরু করে লোকাল লেজিসলেশন, সেখানে কিন্তু একটা বিরাট ইম্প্যাক্ট আসবে যদি সরকারের এই দলগতভাবে যদি মনোভাবের পরিবর্তন তারা না আসেন।
হুম হুম জি,
এটার কিন্তু একটা লং টার্ম ইম্প্যাক্ট থাকবে, সেটারই সিগন্যাল করা। তো এই দুটো জিনিসকে মাথায় রেখেছে তারা। তৃতীয়ত হচ্ছে যে এখন নির্বাচন সামনে, এটা সবচেয়ে বড় গোল, এবং আমরা বহুবার বলেছি যে নভেম্বরের ইলেকশনের আগে কিন্তু পলিসিতে কিছু পরিবর্তন আনবেন সরকার, জাস্ট মানুষকে খুশি করবার জন্য। আমরা জানি সিজফায়ারের কথা যখনই হচ্ছে আমরা তখনও বলছি যে সিজফায়ারটা আলটিমেট সলিউশন নয়, আমরা চাচ্ছি যে এটার একটা পার্মানেন্ট সলিউশন আসুক, এগুলো ব্যান্ডেজ করে কোনো লাভ নেই।
স্থায়ী সমাধান।
তো আজকে যেটা হয়েছে সেটা একটা ব্যান্ডেজ করা, যে আপাতত মানুষের ভীষণ রকমের উত্তেজনা, ভীষণ রকমের অসন্তোষকে আপনি
তার মানে শুধুমাত্র নির্বাচন এবং ভোট পাওয়ার জন্যই এটুকু পরিবর্তন, এটা ইসরায়েল নীতিতে কোনো স্থায়ী পরিবর্তন না এবং সেটা সাময়িক, হয়তো ভোট পার হয়ে গেলে আবার
না, এটা অবশ্যই না, আপনি পুরো নীতিতে আপনি এটা আনবেন।
এবং আপনি জানেন যে আমরা এটা তো হিস্ট্রি বলে দেবে না, এত ডেকেডস ধরে আমাদের ফরেন পলিসিতে, সেটা রিপাবলিকান আসুক আর ডেমোক্রেট আসুক, আমরা কতখানি পরিবর্তন এনেছি ইসরায়েল প্যালেস্টাইন ইস্যুতে, আনিনি।
জি হুম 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 জি
তো সেখানে কারো একটু বেশি, কারো একটু কম থাকবে। রিপাবলিকানরা একটু বেশি স্ট্রঙ্গার বায়াসনেস কিংবা ওপেন ভাবে দেখাচ্ছে, সেখানে ডেমোক্রেটরা হয়তো একটু সাইলেন্ট ভাবে করছে।
হুম।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।